পহেলগাঁওয়ে বৈসরন জায়গাটা এতটাই সুন্দর যে অনেকে বলেন মিনি সুইজারল্যান্ড। আর সেখানেই মঙ্গলবার জঙ্গি হানা, পর্যটকদের ধরে ধরে খুন। বৈসরনের বুকে এখন শোকের পাথর।
পাহাড়, জঙ্গল আর পাহাড়ি নদী, সবুজে ঘেরা উপত্যকা, মনে হবে ইউরোপের কোনো দেশ, কিন্তু তা নয়, এটা ভারত, দক্ষিণ কাশ্মীরের বৈশরন। এর সৌন্দর্যে মুগ্ধ হয়ে অনেকেই বলেন মিনি সুইজারল্যান্ড। এই মিনি সুইজারল্যান্ডই রক্তাক্ত হয় মঙ্গলবার। পর্যটকদের বেছে বেছে গুলি করে জঙ্গিরা।
আতঙ্কের বৈসরনে এসে পৌঁছেছে নিউজ এইটিন বাংলা। আপনারা দেখতে পাচ্ছেন বৈসরন পিকনিক স্পট, যেখানে প্রচুর মানুষ আনন্দ করতে আসেন। এই পেছনের সেই মিডোজ যাকে বলা হয় মিনি সুইজারল্যান্ডের, এখানে এসেই মঙ্গলবার জঙ্গি হামলায় প্রাণ হারিয়েছেন ছাব্বিশ জন পর্যটক।
বৈশরনের পাশ দিয়ে বয়ে গিয়েছে লিডার নদী। পাহাড়ি এই নদীর সঙ্গে গল্প করে পাইনের জঙ্গল। গরমে পর্যটকদের ভিড় বাড়ে। জঙ্গলের রাস্তা পেরিয়ে পৌঁছতে হয় বৈশরন পিকনিক স্পটে।
গাড়ি চলার রাস্তা তো নেই, সাধারণ মানুষের হাঁটার পথও এইরকম দুর্গম। বৈসরন যাওয়ার জন্য এই রাস্তা পেরিয়েই পর্যটকরা ছুটে যান সেখানকার যে নৈসর্গিক পরিস্থিতি রয়েছে তা দেখার জন্য।
মঙ্গলবার এইসব পাথর পেরিয়েই পিকনিক স্পটে যান পর্যটকরা। সেখানে আচমকা জঙ্গি হানা।
ये देखा लो, पब्लिक दौड़ रही थी। पहले हमें पता ही नहीं चला ये क्या हो गया, क्या मामला हो गया। टूरिस्ट ने कहा कोई इनकाउंटर चल रहा है उधर। सब ये कह रहे दौड़ो, भागो भागो, जान बचाओ जान बचाओ। कोई नंगे पाँव था, किसी के पाँव में जूता था, किसी के जूता ही नहीं था, किसी का क्या था, कोई बच्चे उठाए हुए थे, कोई दौड़ रहे थे।
জঙ্গিদের গুলিতে একের পর এক পর্যটকের মৃত্যু। কেউ কেউ কোনো রকমে পালিয়ে প্রাণে বাঁচেন।
হামলা ঘটেছিল তখন এই রাস্তা দিয়েই সমস্ত পর্যটকদের পালিয়ে আসতে হয়েছিল। ফলে বুঝতে পারছেন যে তাদের জন্য কতটা ডিফিকাল্ট হয়েছিল এই রাস্তা দিয়ে চলে আসা, যেখানে রাস্তায় জায়গায় জায়গায় পাথর পড়ে রয়েছে, বোল্ডার পড়ে রয়েছে এবং যেখানে চলার পথও যথেষ্ট বিপদসংকুল।
মঙ্গলবার দুপুরে জঙ্গি হানা, একের পর এক পর্যটকের মৃত্যু। বৈশরণ এখন যেন শোকে পাথর। পিকনিক স্পটে মোতায়েন রয়েছে বাহিনী, পাশের পাইন জঙ্গলে চলছে কড়া নজরদারি।
জঙ্গিরা তারা যাতে এই এলাকা ছেড়ে পালিয়ে যেতে না পারে তার জন্য সমস্ত রকম নজরদারি চলছে এবং এই জঙ্গলের রাস্তায় চলছে পেট্রোলিং, তল্লাশি একই সঙ্গে। ক্যামেরা পার্সন আপু পাঠকের সঙ্গে মৈত্রেয়ী ভট্টাচার্য, নিউজ এইটিন বাংলা, পেহেলগাঁও।
পহেলগাঁওয়ে পরিকল্পিত হামলা লস্করের, নাশকতায় একাধিক প্ল্যান। হামলার আগেও নিজেদের মধ্যে কথা বলে প্ল্যান নিয়ে কথা জঙ্গিদের। জোড়া প্ল্যানে হামলার ব্লু প্রিন্ট লস্করের। আগে থেকে পহেলগাঁওতে আসিফ সহ লস্কর জঙ্গিরা, খচ্চরের শহীদ সেজে জঙ্গি হামলা।
वो दोनों बीच में हमको मिले, हम हम लोगों को लगा वो खच्चर वाले हैं। मैं उसके पास फोन आ गया, उसका फोन यहाँ पे लगा हुआ था पैर पे, इतना बड़ा। हाँ, वो फोन से बात करता है, फोन लिया है ऐसे, फोन से बात करता है, हेलो, तो वो फिर वो बात ही कर रहा है, बोलता है पैंतीस वो ब्रेक फेल नहीं हो पाया, वो प्लान बी पैंतीस बंदूकें मैं भिजवा दिया हूँ घाटी और बॉक्स पूरा भेज दिया हूँ, ऐसे करके। तो और ज़्यादा डाउट हुआ हम लोगों को। पहलगाम पहुंचे, पहलगाम में खच्चर वगैरह वालों से बात हुई। हम लोग नीचे से गए कश्मीरी वैली तक, बैसराना से पाँच सौ मीटर पहले हम वहाँ तक गए। तो वहाँ पे हम लोगों की बात हुई। एक लड़का आदमी था, उसकी सेविंग थी, जो अभी स्क्रैच उस जिसका जारी हुआ है उसको हम पहचान रहे हैं। वो दोनों बीच में हमको मिले, हम हम लोगों को लगा वो खच्चर वाले हैं।
Kashmir হামলায় চিহ্নিত জঙ্গি আসিফ। পহেলগাঁও হামলার মাথায় আসিফ। মহিলা পর্যটকের মোবাইলে জঙ্গির ছবি। নাশকতার মাঝেও সাহসী একতা। হামলার সময় পহেলগাঁওয়ে একতা তিওয়ারি, শহীদ সেজে একতার কাছে জঙ্গি আসিফ। মোজা থেকে ফোন বের করায় সন্দেহ। বিপদ বুঝেও আসিফের ছবি তোলেন একতা। একতার সাহসিকতায় বড় ব্রেক থ্রু।
हमसे वो पूछता है आपका नाम क्या है, मैंने कहा मेरा नाम एकता है। बहुत नॉर्मल तरीके से बात कर रहा था हमसे। वो बार बार बोल रहा था आप कुरान पढ़े हो कि नहीं, कुरान पढ़ो। मैं बोली वो तो उर्दू में है, मैं कभी नहीं पढ़ी हूँ, मुझे उर्दू नहीं आती। तो बोले हिंदू में, हिंदी में भी है, वो हिंदी में पढ़ो। ये फोटो हम लोगों ने लिया है, ये वाला, यही हमसे कुरान की बात कर रहा था। और यही मेरे से ये बोला था कि आप कितने लोग हैं, आपके साथ हिंदू हैं कि मुस्लिम हैं। तो मैंने झूठ बोला था कि मेरे साथ जितने भी लोग आए वो मुस्लिम आए, क्योंकि मेरे को इसके इरादे सही नहीं लग रहे थे। तो मैं अपने पति से इशारों से कि उसकी फ़ोटो लेने के लिए।
উরির বদলায় সার্জিক্যাল স্ট্রাইক, পুলওয়ামার প্রত্যাঘাতে এয়ার স্ট্রাইক। এবার পেহেলগাঁওয়ে নাশকতার পর কি কিভাবে জবাব দেবে ভারত? ভয়ে ঘুম ছুটেছে পাকিস্তানের।
बाईस अप्रैल को jammu kashmir के pahalgam में आतंकियों ने मासूम देशवासियों को जिस बेरहमी से मारा है, ये हमला सिर्फ निहत्थे पर्यटकों पर नहीं हुआ है, देश के दुश्मनों ने भारत की आत्मा पर हमला करने का दुस्साहस किया है।
बोला कि ये शायद मुस्लिम नहीं है, उसने उसको गोली मार दी। मैंने पति को बचा लो।
মঙ্গলবার দুপুরে রক্তাক্ত হয় kashmir. পহেলগাঁওয়ের বৈসরনের তাণ্ডব চালায় জঙ্গিরা। একের পর এক পর্যটককে গুলি করে মারে। এ নিয়ে দেশ জুড়ে ক্ষোভের পাহাড়। সবাই বিচার চাইছেন, চাইছেন জঙ্গিদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা। পহেলগাঁওয়ের বদলা।
जिन्होंने ये हमला किया है उन आतंकियों को और इस हमले की साजिश रचने वालों को उनकी कल्पना से भी बड़ी सजा मिलेगी। अब आतंकियों की बची खुची जमीन को भी मिट्टी में मिलाने का समय आ गया है। अब आतंकी आकाओं की कमर तोड़ कर रहेगी।
কেন্দ্র সরকারের তরফ থেকে ইতিমধ্যেই কড়া পদক্ষেপ নেওয়া হয়েছে পাকিস্তানের বিরুদ্ধে এবং সর্বদলীয় বৈঠক ডাকা হয়েছে, সব হয়েছে, কিন্তু যে সমস্ত নিরীহ প্রাণ চলে গিয়েছে সেই প্রাণ ফেরার কোনো আশা নেই। তবে সবাই এখন দাঁতে দাঁত শক্ত করে একটাই জিনিস চাইছে যে এই বাইসারান ভ্যালি যাকে রক্তের দাগে রাঙিয়ে দেওয়া হয়েছে তার বদলা নেওয়া হোক।
ভারত অহিংসায় বিশ্বাসী, নিজে থেকে কখনো কারোর উপর হামলা চালায় না, কিন্তু কেউ হামলা করলে তাকে যোগ্য জবাব দিতেও ছাড়ে না। একথা হাড়ে হাড়ে জানে পাকিস্তান। দু হাজার উনিশ সালের চোদ্দই ফেব্রুয়ারি পুলওয়ামায় সিআরপিএফ কনভয় উড়িয়ে দেয় জঙ্গিরা। প্রাণ যায় ছেচল্লিশ জন জওয়ানের। এর বদলা নিতে ছাব্বিশে ফেব্রুয়ারি বালাকোটে এয়ার স্ট্রাইক করে ভারতীয় সেনা। দু হাজার ষোলোর আঠেরোই সেপ্টেম্বর উরির সেনা ছাউনিতে হামলা চালায় জঙ্গিরা, উনিশ জওয়ানের প্রাণ যায়। এর বদলা নিতে সে বছরেরই উনত্রিশে সেপ্টেম্বর সার্জিক্যাল স্ট্রাইক। জঙ্গিদের ঘরে ঢুকে তাদের খতম করা হয়। এবার পহেলগাঁওয়ের বদলা কোন পথে, এ নিয়ে দেশ জুড়ে জল্পনা। এরই মাঝে আরব সাগরে মিসাইল টেস্ট করেছে ভারতীয় নৌসেনা। এতে জল্পনা আরও বেড়েছে।
आप एयर स्ट्राइक करके अगर एक बिल्डिंग, दो बिल्डिंग को गिरा भी दे, सौ डेढ़ सौ आदमी मार भी दो, वो कोई फर्क नहीं पड़ता। जिनको मारोगे वो टेररिस्ट होंगे, वो रिप्लेसेबल हैं। पाकिस्तान को पिंच तब होगा जब उनकी आठ दस जगहें पीओके की में, में और जगह हैं जिसके ऊपर इंडियन आर्मी जाके ऑक्यूपाई कर ले, खासकर पीओके। और हमको ये काम शुरू कर देना चाहिए। ये मौका है हमारे हाथ में, इसे गंवाना नहीं चाहिए।
পাকিস্তানের সঙ্গে ইতিমধ্যেই কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করেছে ভারত। অনির্দিষ্টকালের জন্য সিন্ধু জল চুক্তি স্থগিত করে দিয়েছে। সিল করা হয়েছে আটারি সীমান্ত। পাকিস্তানিদের ভিসাও বাতিল করা হয়েছে। ভারতে থাকা পাকিস্তানিদের দেশে ফিরে যেতে বলা হয়েছে। শুধুমাত্র কূটনৈতিক পদক্ষেপ নিয়েই যে ভারত চুপ থাকবে না তা ভালোই টের পাচ্ছে পাকিস্তান। তাই আগেই তারা জঙ্গি নাশকতার সঙ্গে পাক যোগের দায় অস্বীকার করেছে। শুধু তাই নয়, ইসলামাবাদের এমনই বুক কাঁপছে যে জাতীয় নিরাপত্তা কমিটির সঙ্গে বৈঠক পর্যন্ত করে ফেলেছেন পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। সীমান্তে মোতায়েন করেছে বাড়তি সেনা। পাক অধিকৃত কাশ্মীরে জঙ্গিদের নিজেদের ডেরা ছাড়তে বলা হয়েছে। সেখানে সেনার সংখ্যাও বাড়িয়ে দিয়েছে ইসলামাবাদ। বায়ুসেনাকেও তৎপর থাকতে বলা হয়েছে। এমনই ভয় যে করাচিতে মিসাইল টেস্টও করেছে পাকিস্তান। পাকিস্তানের রক্তচাপ বাড়িয়েছে এবারের তৎপরতা। ভারতকে রক্তাক্ত করলে ভারত চুপ করে বসে থাকবে না, পাকিস্তান সেটা ভালোই জানে। News eighteen Bangla.
জঙ্গি হামলার প্রতিবাদে ধর্মত্যাগ, পহেলগাঁওয়ে হামলার প্রতিবাদে ইসলাম ত্যাগ শিক্ষকের। উত্তর চব্বিশ পরগনার বাদুড়িয়ার শিক্ষক সাবির হোসেন। ধর্ম জেনে পর্যটকদের হত্যার প্রতিবাদ সাবিরের। ধর্মহীন হয়ে থাকতে চান স্কুল শিক্ষক সাবির।
আমি সাবির হোসেন। পেহেলগাঁওয়ে ঘটে যাওয়া বর্বরোচিত জঙ্গি হামলার প্রতিবাদে আজ আমি ইসলাম ধর্ম ত্যাগ করছি এবং আমি মনে করি এরকম বর্বরোচিত ঘটনার প্রতিবাদে সকল মুসলিম সমাজের মানুষের এগিয়ে আসা উচিত। আমি সাবির হোসেন আবারও এই ঘটনার তীব্র প্রতিবাদ জানাই এবং এই ঘটনায় যারা দোষী তাদের চরম শাস্তি কামনা করি, আর নিহতদের প্রতি এবং তাদের পরিবারের প্রতি আমার সমবেদনা জানাই।
এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত সিদ্ধান্ত, কারণ আমি ছোটবেলা থেকে যে পরিবেশে যে আবহাওয়ায় মানুষ হয়েছি, আমি দেখেছি কোথাও যেন একটা বিধর্মীদের প্রতি একটা বিদ্বেষ। আমরা সবসময় বলি জঙ্গিদের কোনো ধর্ম হয় না, তারা কিন্তু সেই ধর্মীয় দৃষ্টিকোণটাকে কিন্তু ব্যবহার করেছে এবং সেখানে তারা ধর্ম জিজ্ঞাসা করে করে মানুষকে হত্যা করেছে। সেই মুম্বাই হামলা থেকে শুরু করে বিভিন্ন জঙ্গি হামলা, সেখানে একটি বিশেষ ধর্মের মানুষ কিন্তু জড়িত এবং আমি সেই ধর্মীয় গোষ্ঠীতে বিলং করি। এটা আমি সত্যি লজ্জিত বোধ করছি নিজেকে। রাস্তাঘাটে, অফিস আদালতে, আমি একজন শিক্ষক, আমি যেখানে যাই আমাকে এই প্রশ্নের সম্মুখীন হতে হয়। অন্তর থেকে একটা পীড়া অনুভব করছি, সেই আত্মগ্লানি থেকে আজকে আমি এই সিদ্ধান্ত নিয়েছি। আশা করি আগামী দিনে আমি সম্পূর্ণ সরকারিভাবে এটি শিলমোহর দিয়ে নিজেকে ধর্মহীন ঘোষণা করতে চাই এবং আমি মনে করি আগামী পৃথিবীটা হোক ধর্মহীন মানুষের পৃথিবী, যেখানে কোনো ধর্মের বাধা নিষেধ, জাতি ভেদ, প্রথা কোনো কিছুই থাকবে না। মানুষের পরিচয় হবে শুধুমাত্র মানুষ।